ইউটিউবে সবাই আমার বক্তব্য নিতে পারে না, কেউ কেউ গালি দেয় আমাকে। কেন? আমি কিন্তু থাকতে পারি না হক কথা বলে। যেমন আমাদের সমাজে মানুষ মরে গেলে আপনাদের দেশে মিলাদ হয় না? হয় না? এ কথা বলুন, হ্যাঁ না না? মিলাদ হয় কিসের জন্য? তার শান্তি, রুহের মাগফিরাতের জন্য। দোয়া কার জন্য করা যায়? গাঁজাখোরের জন্য? কথা বলবেন, মাতালের জন্য। আমাদের দেশে তিন বোতল মদ খেয়ে মরে গেছে, বলছে হুজুর দোয়া করুন, জান্নাতে পাঠাতে হবে। আল্লাহ হুজুরকে মারবে না মারবে না? কথা বলুন। আমাকে ডাউট দিলেন, হুজুর তিন বোতল মদ খেয়ে মারা গেছে আমার চাচা, হুজুর একটু দোয়া করে দেন, পাঁচশো টাকা দিবেন, দেশি মুরগি দিয়ে ভাত দিবেন। আমি দোয়াটা আল্লাহর কাছে কি চাইবো আপনারা শিখিয়ে দিন, আমি জানি না দোয়া চাইবো কি দোয়া চাইবো, আপনারা শিক্ষা দেন আমাকে যে হুজুর এই দোয়া চাইবো। দোয়া চাওয়া যায় কার জন্য? কোন হুজুরকে দেখেছেন দোয়া চেয়েছে? আল্লাহ তিন বোতল মদ খেয়ে মরে গেছে, আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দেবে, পাঁচশো টাকা দেবে, যা হোক করে অমুকের বাপকে জান্নাতে দাও। এই দোয়া কোন মৌলবি করেছে? কোন হুজুর করেছে? আমরা কি দোয়া করি? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত। মুমিন হতে হবে, মুসলিমাত হতে হবে, মুমিনা হতে হবে, তার জন্য দোয়া। আমাদের দেশে মুসলমান ঘরে বাস করে নাস্তিক, আল্লাহ মানে না, কোরআন মানে না, রসুল মানে না, সে যদি সমাজের বুকে মারা যায়, আমাদের দেশের লোক বলে হুজুর জানাজাটা পড়াতে হবে, বলে না? যে হুজুর যে ইমাম বলবে এ তো নাস্তিক, আর জানাজার নামাজ কি করে পড়াবো? বলবে সকালবেলায় বেডিং নিয়ে ঘর চলে যাও, তোমার ছুটি। ঠিক বলছি না? বড় কষ্ট লাগে। সমাজ কেমন, নাস্তিক আর জানাজার নামাজ কে বললো আপনাকে? যদি প্রকাশ পাওয়া যায়, যদিও সে মুসলমান ঘরে বাস করে, আর যদি প্রকাশ পেয়ে যায় এই লোকটা আল্লাহ মানে না, নাস্তিক, এরা ধর্ম মানে না, এ কোরআন বিশ্বাস করে না, তার জন্য জানাজার পড়া লাগবে না। তাকে গরু কুকুরকে খাইয়ে দাও, গঙ্গায় ফেলে দাও, নদীতে ফেলে দাও, পুঁতে দাও, কিন্তু তার লেগে জানাজার নামাজ যে মৌলবি পড়াবে সেই মৌলবি অপরাধী, সেই হুজুর অপরাধী, যে মুসল্লিরা পড়বে তারাও আল্লাহর কাছে অপরাধী। যদি বলেন হুজুর দলিল দেন, আমি আমার বাপের ডায়েরির দলিল দেবো না কোরআনের দলিল দেবো? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে নূহ নবী, নবীরা নিষ্পাপ না নিষ্পাপ নয় বাবা? কথা বলুন। নবীরা নিষ্পাপ এবং নবীরা জান্নাতি। নবীরা কি? জান্নাতি। বড় কষ্ট লাগে আপনাদের সমাজে নয়, গোটা চব্বিশ পরগনার বুকে একটা খোঁজ নিয়ে আসুন, একটা রিপোর্ট শোনান যে কোন বাপ তার বেটার live মৃত্যু দাঁড়িয়ে দেখেছে। কেউ আছে? কথা বলুন, কেউ আছে?
বেটা পুড়ে যাচ্ছে, বাপ দাঁড়িয়ে দেখছে। বেটা পানিতে ডুবে মরছে, বেটা বাপ দাঁড়িয়ে দেখছে। বাপ সঙ্গে সঙ্গে পানিতে ঝাঁপ দেয়, দেয় না দেয় না? বাপ তাড়াতাড়ি চেষ্টা করে এই আগুন থেকে আমার সন্তানকে উদ্ধার করা। বড় কষ্ট লাগে। কেউ live মৃত্যু নিজের বেটার দেখতে পাবে পারবে না। হযরতে নূহ নবী সাড়ে নশো বৎসর আল্লাহ হায়াত দিয়েছিলেন, নিজের কওমকে দাওয়াত দিয়েছে। আমার ভাইয়েরা, হযরতে নূহ নবী নিজের সন্তানকে বললেন, হে আমার সন্তান, হে আমার কওমের মানুষেরা শুনে নাও, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ করছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি আন আনজির কওমাকা মিন ক্বাবল। আহা, কেঁদেছিলেন নূহ নবী, হে আমার সন্তান, হে আমার কওমের মানুষেরা, তোমরা যাদের অনুসরণ করছো ছুঁড়ে ফেলো, আর আমার আল্লাহকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো। তার সন্তান বললে, তোমার আল্লাহ কি করতে পারে? তোমার আল্লাহ কি করবে? আমার কিছুই করতে পারবে না। হযরতে নূহ নবী বললেন, শোনো, আমার আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে বন্যায় ডুবিয়ে দিতে পারে। সঙ্গে সঙ্গে বললে, শোনো, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, আমরা এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছে কেনা? তার সন্তান হযরতে নূহ নবীর সন্তান। নূহ নবীর চোখ দিয়ে পানি এসেছে, আল্লাহ আমি এত অনুরোধ করছি, এত বুঝাচ্ছি, আমার কথা মানছে না। আল্লাহ বললেন, হে আমার নূহ, নৌকায় চাপো, প্রত্যেকটা জীবজন্তু জোড়া জোড়া নাও আর নৌকায় চাপো, যারা তোমার উপরে বিশ্বাসী তাদেরকে নাও আর নৌকায় চাপো। আল্লাহ কেন? বললে, আমি এদিকে ধ্বংসই পরিণত করব। কি করবেন? মুষলধারার বৃষ্টি দেব আর বন্যাতে ডুবিয়ে দেব। আমাদের দেশের যারা নাস্তিক আছে, যারা বেঈমান কাফের আছে, তারা মনে মনে ভাবে আল্লাহর আযাব এলে আমরা পালিয়ে যাব। ভাবে না ভাবে না? যেমন আপনারা জানেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে, শুনেননি? আমরা কিনতে পারবো, ক্ষমতা নাই। কে কিনছে? শাহরুখ খান, বিগ বি, মুকেশ আম্বানি, আর গুগলের মালিক জুগলবার্গ, ডোনাল্ড ট্রাম্প, বড় বড় পৃথিবীর নেতারা, পয়সাওয়ালারা কিনছে। পৃথিবীটা ধ্বংস হবে, চাঁদে গিয়ে বাস করব। কিসের জন্যে? মরে তা এরা মরুক, আমরা বেঁচে যাব। বুঝতে পেরেছেন না পাননি? কেন বেঈমান কাফেররা? কিন্তু তারা কোরআন জানে না, কোরআনকে জিজ্ঞেস করেন। আমি একটা প্রোগ্রামে দেখলাম আমাদের দেশের আর্টিস্ট কিং খান, যুবকরা তাকে অনুসরণ করে, তার নাম শাহরুখ খান। সে বলছে, मैं the Holy Quran पढ़ता हूं, अगर तूने the Holy Quran पढ़ लिया तो फिर चांद में जगह कैसे खरीद लिया मूर्ख।
तू तो बड़ा मूर्ख है, अगर तूने इतना होली कुरान पढ़ा तो फिर चांद में जगह कैसे खरीद लिया? लोगों को धोखा मत दो। যারা চাঁদে জায়গা কিনছে তারা শোনো কি বিপদে পড়বে। যারা মনে করছে দুনিয়ার এই মানুষরা যুদ্ধ হবে, আল্লাহ কিয়ামত করবেন, এই পৃথিবীকে ধ্বংস করবেন, এরা মরে তা মরবে, আমরা চাঁদে বেঁচে যাব। আমার আল্লাহ বলেছেন এই পৃথিবীকে ধ্বংস করার আগে হে আমার বিশ্ব নবী বলো, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, চন্দ্র এবং সূর্যকে একই রাস্তায় টক্কর খাওয়াবো এবং পৃথিবীটা তছনছ হয়ে যাবে। তোরা ওপর থেকে পড়ে নিচেই যাবি, তোদের কি হবে বুঝে নে, আমরা তো নিচে থেকে টুক করে তলায় ঢুকে যাব। বুঝতে পেরেছেন না? নেমো খারাপ চাঁদের জায়গা বিক্রি করছে। কোরআন শুনে নে, সূরা আরাফ, কোন সূরা বললাম বাবা? সূরা আরাফ আট পারা প্রথম পৃষ্ঠা। وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا أو هم قائلون فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا إلا أن كنا من الظالمين। হে আমার বিশ্ব নবী বলো, আমি যখন কোন জাতিকে ধ্বংস করেছি, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন, আমি তাদের কাছে যখন আযাব পাঠিয়েছি তখন যখন তারা গভীর নিদ্রায় ছিল কিংবা তারা দুপহরে মানে দুপুর বেলায় আরামরত অবস্থায় ছিল, এমন অবস্থায় আমার আযাব তাদেরকে অ্যাটাক করেছে। হযরতে নূহ নবীর কওমের কাছে মুষলধারার বৃষ্টি শুরু হলো। নূহ নবী নৌকার উপরে রাত দুটোর পরে আল্লাহ তাআলা সমুদ্রের পানিকে তুললেন, আর গোটা পৃথিবীটা যেদিনে ডুবেছিল, বৈজ্ঞানিকরা বিশেষজ্ঞরা বলছেন, হাদিস বিচারকরা বলছেন, আল্লাহ নূহ নবীর জামানায় এই সমুদ্রের পানিকে সাড়ে বারোশো ফুট ওপরে তুলেছিলেন। সাড়ে বারোশো ফুট ওপরে গোটা পৃথিবী ডুবে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে নূহ নবী যখন সূর্যোদয় হয়েছে তখন দেখছে আমার সন্তান, আমার স্ত্রী, আমার কওম হাবুডুবু খাচ্ছে। নূহ নবী সন্তানের live মৃত্যু দেখে আল্লাহর কাছে হাত তুলে দিলেন নৌকায় বসে, ওগো আল্লাহ, আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। পিতৃ স্নেহ জেগেছে, সন্তান মন কেঁদেছে, নূহ নবীর চোখ দিয়ে পানি এসছে, নিজের সন্তানের live মৃত্যু দেখে আল্লাহর কাছে হাত তুলে বসলেন আর বললেন, ওগো আল্লাহ, এ আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বলে পাঠালেন জিবরিল আমিনকে দিয়ে, লামিনাল খাসিরিন, হে আমার নূহ, হাত নামিয়ে নাও, তুমি যার জন্য হাত তুলেছো যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তুমি যদি তার জন্য অনুরোধ করো আমিও তোমাকেও ওই ক্ষতিগ্রস্তর মধ্যে ফেলে দেবো। হযরতে নূহ নবীর হাত নেমে গেছে আর নিজের চোখে live মৃত্যু দেখেছে নিজের সন্তানের, কিন্তু আল্লাহর কাছে অনুরোধ করতে পাইনি। আমার ভাইয়েরা, একজন পাইগাম্বারকে যদি আল্লাহ বলে হাত নামিয়ে নাও, তাহলে আমাদের মতো ফুটো মৌলবীরা যদি হাত তুলি একটা মাতালের জন্য, গাঁজাখোরের জন্য, বাদদিনের জন্য, তাহলে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে কি হাল করবে ভালো করে বুঝবে। হাত তোলা যায় মুমিনের জন্য। হাজী সাহেব ইন্তেকাল করেছেন, আল্লাহ তোমার ঘর, তোমার রসুলের কবর জিয়ারত করে এসেছে, রওজা মুবারক জিয়ারত করেছে। আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি ছিল, দিনদার ছিল, নামাজে কমি হলে আল্লাহ ক্ষমা করে দিও। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে না চলেনি? চলছে। একটা ছেলে একটাও পরীক্ষা দেয়নি। কি দেয়নি? একটাও পরীক্ষা দেয়নি। যেদিনে রেজাল্ট সেদিনে স্কুলে চলে গেছে, বলছে স্যার কত নম্বর পাবো? বললো অঙ্ক পরীক্ষা দিয়েছিস? বললেন আমার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, আসতে পারিনি। বলে বাংলা? বাংলা মনে ছিল না তো। ইংরেজি? বলে আমার বোনের বিয়ে ছিল। বলে কোন পরীক্ষা? বলে একটাও দিই নাই স্যার, কত নম্বর পাবো? তাকে কিসে করে নম্বর দিবে? কলমে দিতে পারবে? মাস্টার বলবে ঝাঁটাটা নিয়ে আয়, ঝাঁটা করে নম্বর দেবো। বলবে না বলবে না? তো কবরে যদি আল্লাহ জিজ্ঞেস করে নামাজ, বলে ওটা খালি পড়তে পারি নাই। দাড়ি বলে ওটা কুটকুট করছিল বলে চালিয়ে দিয়েছি। রোজা বলে ওটা খালি পেটে বাজতো বলে রাখতে পারিনি। তো আপনাকে কি করবে? জান্নাতে দিবে না ঝাঁটা মারবে ফেরেশতারা? মারবে না? আমার ভাই ইমানদারির সঙ্গে ভালো করে বুঝবেন। আমার নবী বিশ্ব নবী বুখারী শরীফের riwayate আছে, যার নামাজ নাই তার ইসলাম নাই। কার হাদিস বললাম? বুখারী শরীফের হাদিস। যার নামাজ নেই তার ইসলাম নেই। আমার ভাই, আপনি জান্নাতের আশা করছেন, অথচ আপনি বলছেন আমি নবীজিকে মহব্বত করি, নবীজির প্রতি এতটুকু মহব্বত আপনার নেই। আমি আমার ভাই, আমি সিস্টেম বিরোধী মৌলবি, আমাকে দাওয়াত দিবেন না ঠিক আছে, কিন্তু আমি সিস্টেমের বিরুদ্ধে। যদি সিস্টেমের পক্ষে হন, আমি আপনার পক্ষে আছি, সিস্টেমের বিরুদ্ধে নয়। আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে শুধু মানুষকে পাঠাননি, অগুন্তি মখলুক পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে অগুন্তি মখলুক, আপনি গুণে শেষ করতে পারবেন না, কিছু স্থলে কিছু পানির তলে। এরপর বলি আপনাদেরকে, আল্লাহ কিন্তু কিয়ামতের দিনে বিচার করবেন দুজনে। কজনের বললাম বাবা? দুজন। একটা হচ্ছে জিন এবং একটা হচ্ছে ইনসান। এই দুজনের বিচার হবে কিয়ামতের দিনে। প্রাণীদের কেন বিচার হবে না? এই দুজনের কেন আল্লাহ বিচার করবেন? মানুষের বিচার কেন হবে? দুটো কারণে বিচার হবে। কটা বললাম? তাড়াতাড়ি বলুন কটা? দুটো কারণ। একটা হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে দুটো বড় নিয়ামত দিয়েছে যেটা অন্য মখলুককে আল্লাহ দান করেনি। এক নম্বর হচ্ছে মানুষকে যেটা দিয়েছেন নিয়ামত, ব্রেন, বুদ্ধি, বিবেক এবং ভালো মন্দ বিচার করার ক্ষমতা, এটা আল্লাহ মানুষকে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর দ্বিতীয় নম্বর যেটা আমার আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে জবান, কথা বলার যোগ্যতা আল্লাহ দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার সমাজে, আমাদের সমাজে শুধু আমরা বাস করি, আমাদের সঙ্গে আমাদের গৃহপালিত পশুরা আছে, আছে না নাই? গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল ইত্যাদি সমস্ত কিছু আমাদের সঙ্গে বসবাস করে, করে না করে না? হাদিস শরীফে এসেছে আল্লাহ তাআলা যতগুলো প্রাণী আছে বিনা কারণে খালি একটা প্রাণীকে যদি মারেন আল্লাহ হিসেব নেবেন না। বিনা কারণে একটা প্রাণীকে, সেটা কে? কথা বল, কি? সাপ। কি বললাম? সাপ। আমার নবীজি বলেছেন সাপকে মারো, বিনা কারণে মারা যাবে। কেন? সাপের সিফাত হচ্ছে সে মানুষকে দেখলে কিংবা শিকারকে দেখলে প্রথমে আঘাত মেরে দেয়। ওই জন্য নবীজি বলেছেন সাপ নিজের আত্মরক্ষার জন্য সে আঘাত হানে, তাকে মারা জায়েজ আছে। কিন্তু আপনার বাড়িতে গৃহপালিত পশু, একটা আপনার জমিতে একটা ছাগল ধান খেয়েছে, আপনার গাছ খেয়েছে, ছাগলের উপর অত্যাচার করবেন না। অবলা জন্তু, অবলা প্রাণী। আপনি তার মালিককে বলুন, এই তোর ছাগলটা মান, ছাগলটার লক্ষ্য রাখ, বাঁধবি, আমার গাছ খেয়েছে। মালিককে বলবেন। কেন? মালিক হচ্ছে বিবেক সসম্পূর্ণ মানুষ, আর সেই ছাগলটা হচ্ছে একটা অবলা প্রাণী, যার বলার ক্ষমতা নাই, ভালো মন্দ বিচার করার ক্ষমতা নাই। সে জানে না যে আমি যে গাছটা খাচ্ছি মালিক রাগ করবে, এটা অপরের গাছ, এটাও তার জ্ঞান নেই। কিন্তু একটা মানুষের জ্ঞান আছে। আমার এলাকায় একটা মসজিদে, বড় মসজিদ, দরজা খোলা আছে, তো মসজিদের ভেতরে একটা মানুষের, চাষিবাসী মানুষ, অনেকগুলো গায়ে আছে, একটা বাছুর ঢুকে গেছে। বাছুর বুঝেন তো আপনারা, কি বলেন? বাছুর, বাছুর। তা সে মসজিদে ঢুকে গেছে। মুয়াজ্জিন সাহেব তাকে বলছে, তুমি কি তোমার বাছুরটা বাঁধতে পারো না? মসজিদে ঢুকে গেছে। সেই মালিক তখন উত্তর দিচ্ছে, এই মুয়াজ্জিন তুমি মূর্খ। বলে কেন? এটা অবলা প্রাণী, তাই মসজিদে ঢুকেছে। আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে ঢুকেছি? বুঝতে পেরেছেন না পারেন? মানে সে কোনোদিন মসজিদে ঢুকেনি, নামাজ পড়েন। তো সে মুয়াজ্জিনকে উত্তর দিচ্ছে, এ অবলা প্রাণী বলে ঢুকেছে, আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে ঢুকেছি? আমি ঢুকিনি। এখানে দুটো জিনিস, একটা হচ্ছে এর মধ্যে দিন নাই, এই মুখে জবানের বললেওয়ালা ব্রেন বিবেক সম্পূর্ণ মানুষ, কিন্তু ইয়ার জ্ঞান নাই যে আমি আল্লাহকে ভুলে বসে আছি, গাফিল। আর যে ঢুকেছে সে হচ্ছে অবলা প্রাণী, এটা কিন্তু ঠিক বলেছে। সে যদি ব্রেন সম্পূর্ণ একটা প্রাণী হতো সে কিন্তু মসজিদে প্রবেশ করত না। ওই জন্য যারা গৃহপালিত পশুর ওপরে যারা অত্যাচার করেন, একটা কুকুর আপনার বাড়ির মুরগি খেয়েছে, কেউ যদি কুকুরটার উপর অত্যাচার করে, আল্লাহ কিয়ামতের দিনে ওই প্রাণীগুলো দাঁড় করাবেন আর বলবেন আজকে তোমরা বদলা লাও, আর আল্লাহ বদলা নেবার যোগ্যতা দান করবে। ওই জন্য কেউ অবলা জন্তুর উপরে অত্যাচার করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ বিচার করবেন তো কি করে করবেন? মানুষের বিচারটা এত সুন্দরভাবে আল্লাহ করবেন। আমাদের সমাজের অনেক লোক মনে করে আল্লাহ বিচার করলে কি করে করবে, আল্লাহ জিজ্ঞেস করবে তুমি এই গুনাহটা করেছো, তুমি এই পাপটা করেছো, তুমি এই কাজটা করেছো। আল্লাহ কিন্তু এইভাবে বিচার করবেন না। আল্লাহ কোরআনে এবং পৃথিবীতে সিস্টেমেটিক্যাল তৈরি করে দিয়েছে যে আমি আমার বান্দার যখন কিয়ামতের দিনে হিসেব নেব তখন কিন্তু কি হবে, সহজ হবে। কিভাবে সহজ করব হিসেবটা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে প্রথমেই বললেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। হে আমার বিশ্ব নবী, আমি পৃথিবীর প্রত্যেকটা নারী পুরুষের পাশে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি। কিরামান কাতিবিন, কাতিব মানে হচ্ছে ফেরেশতার নাম নয়, কাতিব মানে যারা টাইপ করে করে লেখে, আরবিতে তাদেরকে কাতিব বলা হয়। আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি, তারা তোমাদের ভালো মন্দগুলো লিপিবদ্ধ করে রাখবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় কোরআনে বললেন সূরা বানি ইসরাঈল প্রথম পৃষ্ঠা, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। হে আমার বিশ্ব নবী, আমি কিয়ামতের দিনে মানুষকে দাঁড় করাবো, তাদের হাতে আমলনামা ধরিয়ে দেব, আর আল্লাহ বলবেন এরপরে তুমি পড়ো, নিজে পড়ে শোনাও, তোমরা নিজে পড়ো, তুমি কি পাপ করেছিলে কি নেকি করেছিলে, তোমার আমলনামা আমি ধরিয়ে দেব। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আর তুমি নিজে পড়ে শোনাবে তোমার গুনাহগুলো কত সেকেন্ডে, কত মিনিটে, কোন জায়গায়, কোন স্থানে কি অবস্থায় পাপ করেছিলে, কোন অবস্থায় নেকির কাজ করেছো, সব আমলনামায় লেখা থাকবে। আর তোমরা নিজে পড়ে শোনাবে, আল্লাহর কাছে প্রকাশ করবে নিজের গুনাহকে। আমার আল্লাহর কাছে সহজ হবে তোমাদের হিসেব নেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়াতে আমার নবীজি সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। কি করেছেন? ভবিষ্যৎবাণী। হে আমার সাহাবীরা, আমার উম্মত উম্মতিরা, তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। সেভেন্টি থ্রি, কটা বললাম বাবা? সেভেন্টি থ্রি, তিয়াত্তরটা দল। আমাদের ভারতবর্ষে তো এখন চল্লিশ বিয়াল্লিশটা মুসলমানদের দল আছে, সব দেশেই এরকম আছে কুড়ি তিরিশ চল্লিশ বিয়াল্লিশ, কিন্তু বাংলাদেশে বাহাত্তরটা চলে এসছে, একটা বাকি আছে। ঠিক বলছি না ভুল বলছি? আপনারা দেখেন ইউটিউবে বাংলাদেশে যেমন বক্তার কোয়ালিটি, তেমনি জিকিরের কোয়ালিটি, তেমনি ফিকিরের কোয়ালিটি, তেমনি তাদের মারামারি, তেমনি তাদের দ্বন্দ্ব। দেখেছেন না দেখেন? এটা কিয়ামতের আলামত। আমার ভাই নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, কিন্তু কোরআনে আমার আল্লাহ বললেন তোমরা তিয়াত্তর হও আর তিয়াত্তরশো হও। কোরআন বলছে হে আমার বিশ্ব নবী শোনো, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, এই পৃথিবীর মানুষকে আমি কিয়ামতের দিনে তিনটে দলে বিভক্ত করে দেবো। আল্লাহর কাছে মানুষ তিন দলে বিভক্ত হয়ে দাঁড়িয়ে যাবে যখন কিয়ামতের ময়দানে হাজির। আমরা মনে করি সমাজের লোক কি বলে, যখন একটা লোক মারা যায় আমরা সচরাচর কি বলি, এক লোকটার জীবন শেষ হয়ে গেল, তাই না? বলে না বলে না, কথা বলুন, জীবন শেষ হয়ে গেল। লিখে যান, লিখেলেন, যদি কলম থাকে তা নোট করুন, কারো জীবন শেষ হয় না, জীবন শুরু হয়। কি হয়? শুরু হয়। এই দুনিয়ার জীবনটা কোরআনে আছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা এই দুনিয়ার জীবনটা। তোমাদের মানুষের জীবন শুরু হয় মরণের পরে কবর থেকে। জীবনটা শুরু হবে কখন? কথা বলুন, কবর থেকে। আর কবর থেকে শুরু হওয়ার পরে যে জীবনটা শুরু হবে সেটা কিয়ামতের ময়দানে আল্লাহ দাঁড় করাবেন। আর আবাদান আবাদার জিন্দেগি চিরকালের জন্য সেই জায়গাটা, আর সেই জায়গাটাই আমরা তৈরি করে দুনিয়া থেকে যাব। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের কোন জায়গাটা আবাদান আবাদার জায়গা? সেই জায়গাটা। ওই জন্য দুনিয়ার মূল্য তুচ্ছ, সবাই তুচ্ছ মনে করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। দুনিয়াটা কিচ্ছু নয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমার আল্লাহ রব্বুল আলামিন শুনে নেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্ব নবী বলো, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, হে আমার বিশ্ব নবী, যারা হিদায়াত প্রাপ্ত হয়েছে তারা নিজের কামিয়াবির জন্যই হিদায়াত প্রাপ্ত হয়েছে। ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু হে আমার বিশ্ব নবী, আর যারা পদভ্রষ্ট হয়েছে তারা নিজের জন্যই পদভ্রষ্ট হয়েছে। কেউ খারাপ পথে চলেছে, পদভ্রষ্ট, দিনকে মানেনি, তারা নিজের জন্যই হয়েছে।